নমস্কার বন্ধুরা, আমি পলিটিক্যাল গুরু আপনাদের স্বাগত জানাই আমাদের চ্যানেলে। বন্ধুরা, অবশেষে বাম কংগ্রেস জোট বা বাম কংগ্রেস আসন সমঝোতা সেটি কিন্তু রফা হয়েছে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। আজ কংগ্রেস তাদের দশ বারোটি আসনে প্রার্থী ঘোষণা করতে পারে, এমনটাই আমরা সূত্র মারফত জানতে পারছি। বন্ধুরা, বামেদের সাথে কংগ্রেসের যে আসন রফা হয়েছে বা মূলত যে আসনগুলিতে বামেরা কংগ্রেসকে ছাড়তে প্রস্তুত, যে আসনগুলিতে মূলত কংগ্রেস একা লড়তে চায়, সেখানে বাম বা আইএসএফ তারা কোনো প্রার্থী না দিক, এমনটাই তারা দাবি করছেন। সেই আসনগুলি হলো মূলত বহরমপুর, মালদা উত্তর, মালদা দক্ষিণ, রায়গঞ্জ, পুরুলিয়া, কলকাতা উত্তর। এই আসনগুলি নিয়ে মূলত কংগ্রেসের সাথে বামেদের আলোচনা হয়েছে। কংগ্রেস সম্ভবত দার্জিলিংও প্রার্থী দিতে পারে, জলপাইগুড়ি, কোচবিহারে দিতে পারে, কিন্তু বামেদের সাথে যে কটি আসনে সমঝোতা কংগ্রেসের হবে বা হয়েছে সেই আসনগুলি হলো মূলত এই মধ্যবঙ্গের আসনগুলি এবং উত্তর কলকাতা, তাৎপর্যপূর্ণভাবে উত্তর কলকাতা, যেটি কিন্তু একেবারে আনএক্সপেক্টেড, সেই উত্তর কলকাতাতেও কংগ্রেস প্রার্থী দিতে পারে এবং বামেরা তাদের সমর্থন করতে পারে, এরকম একটা আভাস বা খবর কিন্তু আমরা পাচ্ছি। এখন আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে কলকাতা উত্তরে কেন প্রার্থী দেবে, এবং সেই বিষয়ে আমরা আসছি। সিপিএম এর সাথে সিপিএম এর যে শরিকরা রয়েছে, বাম শরিক যারা রয়েছেন, মূলত সিপিআই ফরওয়ার্ড ব্লক, তাদের সাথেও একটা কথা হয়েছে এবং তারাও কোথায় কোথায় প্রার্থী দিতে পারে এই বিষয়ে আমরা বিস্তারিত আজকের প্রতিবেদনে আপনাদের জানাবো। আমরা আশা করব আপনারা পুরো পর্বটি শুনবেন। বন্ধুরা, কংগ্রেসের সাথে যে আসন সমঝোতা, সেই আসন সমঝোতা অনুযায়ী বামেরা কংগ্রেসকে একেবারে রায়গঞ্জ, মালদা উত্তর, মালদা দক্ষিণ, বহরমপুর, তার সাথে জঙ্গিপুর, তার সাথে কলকাতা উত্তর, এছাড়াও আরও দু তিনটি আসন, মানে সব মিলিয়ে দশটি আসন কংগ্রেসকে ছাড়তে পারে, এরকমটাই কিন্তু আমরা জানতে পারছি। অপরদিকে আইএসএফকেও দু তিনটি আসন ছাড়া হতে পারে যেখানে বামেরা প্রার্থী দেবে না, এরকমটাও আমরা জানতে পারছি। কারণ আইএসএফ এর সাথেও যে একেবারে একেবারে জোট হবে না বা আসন সমঝোতা হচ্ছে না, এরকমটি কিন্তু নয়, তাদেরকেও নিয়ে চলার চেষ্টা করছেন বামেরা। অপরদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস, তারা কিন্তু উত্তরবঙ্গের যে আসনগুলি রয়েছে তারা সেখানে প্রার্থী দেবে, সেখানে বামেরা দিক বা না দিক। যদিও বামেরা উত্তরবঙ্গে সেভাবে শক্তিশালী নেই এখন আর, জলপাইগুড়ি, কোচবিহার বা দার্জিলিং, সেখানে বামেদের আর সেরকম সংগঠন নেই, বরং দার্জিলিংয়ের মতন কিছু জায়গায় সেখানে কংগ্রেসের সংগঠন রয়েছে এবং যথেষ্ট শক্তিশালী কংগ্রেস সেখানে। তো এই যে আসন সমঝোতা, এটি কিন্তু আজই এরকম একটা কংগ্রেসের লিস্ট প্রকাশ হবে এবং আজকেই আপনারা বুঝতে পারবেন যে তৃণমূলের বিরুদ্ধে কংগ্রেস এবং বামেদের আসন সমঝোতা কোন পর্যায়ে পৌঁছালো এবং কে কটি আসনে লড়াই করবে। প্রসঙ্গত বন্ধুরা, বলে রাখতে চাই যে আজই কিন্তু একেবারে তৃণমূলের পক্ষ থেকে হোক বা কংগ্রেসের পক্ষ থেকে হোক বা একেবারে সিপিএম বিজেপির পক্ষ থেকে হোক, তাদের প্রত্যেকটি দলেরই সম্পূর্ণ লিস্ট বা ক্যান্ডিডেট লিস্ট প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। যদিও তৃণমূলের একেবারে বিয়াল্লিশ জন প্রার্থীর নামই আমরা জানি, বাকি রয়েছে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম, তারাও কিন্তু আজ বা এক দুদিনের মধ্যেই সম্পূর্ণ প্রার্থী তালিকা প্রকাশ করে দেবে এবং আজ ইলেকশন কমিশন তারা ডিক্লেয়ার করবে যে কত দফাতে ভোট হবে, কবে থেকে কবে পর্যন্ত ভোট হতে পারে। যেটুকু আমরা জানতে পারছি পশ্চিমবঙ্গে কিন্তু সাত থেকে ন দফাতে ভোট হতে পারে, এরকম একটা রেকর্ড সংখ্যক দফাতেই পশ্চিমবঙ্গে ভোট হতে পারে এবং তার ফলে বামেদের কংগ্রেসের কাছেও কিন্তু একটা বড় সুযোগ থাকবে পশ্চিমবঙ্গে তৃণমূলকে ক্ষমতাচ্যুত করা বা তৃণমূলেরকে একেবারে বেশ কয়েকটি আসনে পরাজিত করা। এই যে মধ্যবঙ্গের যে জোট, এই জোট নিয়ে কিন্তু অবশ্যই সিপিএম এর পক্ষ থেকে হোক বা বিজেপির পক্ষ থেকে, সরি কংগ্রেসের পক্ষ থেকে হোক, তারা কিন্তু এই জোট নিয়ে অপেক্ষা করছিলেন। বেশ কিছু সমর্থকদেরও কমেন্ট আমরা দেখছিলাম যে জোট হলে সম্ভবত কংগ্রেস এবং সিপিএম এর যে ভোট আছে সে ভোট একত্রিত হবে এবং সেক্ষেত্রে তৃণমূলকে পরাজিত করা যেতে পারে, এরকমটাই আপনাদের মতামত ছিল। এবং আমরা আলটিমেটলি দেখলাম যে সেই জোট হচ্ছে। তো মালদা উত্তর, মালদা দক্ষিণ এবং বহরমপুরে কিন্তু জোট অবশ্যই দরকার, কারণ যে সমীক্ষাগুলি আমরা দেখছি এই সমীক্ষাগুলিতে কিন্তু সমস্ত জায়গায় দেখানো হচ্ছে যে মালদা উত্তর, মালদা দক্ষিণ তৃণমূল জিততে পারে এবং বহরমপুরে অধীর রঞ্জন চৌধুরী তিনি হেরে যাচ্ছেন, এরকমটাই সমীক্ষাতে আমরা দেখতে পারছি। এখন তৃণমূল বিরোধী লড়াইতে কিন্তু এই অধীর চৌধুরী তার কিন্তু অবদান যথেষ্ট। পশ্চিমবঙ্গে দু হাজার উনিশের, দু হাজার একুশের, দু হাজার ষোলোয় যে বামেদের সাথে জোট বা কংগ্রেসের জোট, সেই জোটেও কিন্তু আপনি বলতে পারেন বা আপনারা বলতে পারেন যে সেখানে অধীর চৌধুরী তার একটা বড় অবদান ছিল, তার একেবারে দক্ষতার জন্য বা তার একটা যে সদিচ্ছা ছিল সে কারণেই পশ্চিমবঙ্গের বিরোধীরা কিছুটা জায়গায় মাথা তুলে দাঁড়িয়েছিল এবং কিছুটা জায়গায় সিপিএম এর সাথে জোট করে কংগ্রেস বা সিপিএম তারা যাই হোক দু হাজার ষোলোয় যেরকম রায়গঞ্জ এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় কিছুটা জায়গায় তারা ভালো ফলাফল করেছিল। সমস্ত জায়গায় করেছিল এরকমটি নয়, সমস্ত জায়গায় যে কংগ্রেসের ভোট ট্রান্সফার সিপিএম এর দিকে হয়েছিল তাও না, সেটিও বলবো না। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী তিনি কিন্তু তৃণমূল বিরোধী, তার বক্তৃতায় একেবারে স্পষ্ট এবং তার যে কার্যকলাপ সেগুলি থেকেও কিন্তু আমরা বুঝতে পারি। তো এই যে অধীর রঞ্জন চৌধুরীর বহরমপুরে তিনি পরাজিত হচ্ছেন, এগুলি একটি নয়, মানে বেশ কয়েকটি সমীক্ষাতে দেখানো হচ্ছে, এগুলি কিন্তু বিরোধী, মূলত বাম কংগ্রেস এই বিরোধী জোটের পক্ষে খুব একটা ভালো খবর নয়। সেক্ষেত্রে প্রথমেই কিন্তু কংগ্রেস তারা চাইছে যে একেবারে অধীর চৌধুরীর নাম ডিক্লেয়ার করে দিতে বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে, এবং বামেরাও কিন্তু সেখানে তাদের সমর্থন করবে, এই বিষয়ে কোনো প্রশ্নই নেই। বামেদের যেটুকু শক্তি রয়েছে, যেটুকু তাদের সমর্থন রয়েছে, সমর্থক রয়েছে, সংগঠন রয়েছে, সকল একেবারে কংগ্রেসের দিকেই তারা সাগর দিঘির মতন কংগ্রেসের পক্ষে সেগুলি যাবে বলে অন্ততপক্ষে মনে করা হচ্ছে। এখন আইএসএফ এর সাথে বামেরা কি করতে পারে? আইএসএফ এর সাথে বামেদের কিন্তু সেভাবে কথা না হলেও দু তিনটি আসন আইএসএফ কে ছাড়া হবে, তার মধ্যে ডায়মন্ড হারবার কিন্তু অবশ্যই বলা হচ্ছে বলা হচ্ছে সেখান থেকে কোথাও কোথাও সম্ভবত উলুবেড়িয়া সেই আসনটিতেও তারা ভাবছে, এ বিষয়ে কিন্তু কথা হয়েছে। এখন আইএসএফ যদি মুর্শিদাবাদ বা মালদা এই জায়গাগুলিতে যদি আইএসএফ প্রার্থী দেয় তাহলে কি হতে পারে? দেখুন বন্ধুরা, ডিটেলস আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা বক্তব্যটি শুনবেন। আইএসএফ যদি মালদা মুর্শিদাবাদে প্রার্থী দেয় বা আইএসএফ যদি বহরমপুর এবং জঙ্গিপুরে প্রার্থী দেয়, সেক্ষেত্রে কিন্তু এই আসনগুলিতে একেবারে যেখানে বিজেপির সম্ভাবনা নেই কিন্তু বিজেপি জিতে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। কেমন করে দেখুন, মুর্শিদাবাদে যদি সিপিএম জিততে চায় সেক্ষেত্রে কংগ্রেসের ভোট সিপিএম এর ভোট পুরো একত্রিত হতে হবে। মুর্শিদাবাদে কোনোভাবেই বিজেপির ভোট পার্সেন্টেজ পঁচিশের বেশি যাওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে বিজেপি কি করতে পারে, তাদের যে ভোট পার্সেন্টেজটি রয়েছে সেটি কিন্তু তারা সিপিএম এর দিকে ট্রান্সফার করে দেবে, যেটুকু আমি অন্তত গ্রাউন্ড রিপোর্ট পেয়েছি, একেবারে সাগর দিঘির মতন। কারণ বিজেপি প্রার্থী যা বা বিজেপির সমর্থক যারা সকলেই তো কোনো না কোনো কালে তারা সিপিএম এর সমর্থক ছিলেন, পরবর্তীকালে বিজেপিতে যান। কিন্তু এই কথা আমি আপনাদের এর আগেও বলেছি যে তৃণমূলের সমর্থক মানেও সিপিএম এর সমর্থক, বিজেপির সমর্থক মানে ওই সিপিএম এরই সমর্থক। তো এরা চাইবে তৃণমূল কংগ্রেস সেখান থেকে পরাজিত হোক, তো অবশ্যই সিপিএমকে ভোটটা দিই। তো মুর্শিদাবাদে বিজেপির একটা ভোট পার্সেন্টেজ সিপিএম পাচ্ছে, সিপিএম এর সেখানে সতেরো আট কুড়ি শতাংশ মতন ভোট রয়েছে। তো বিজেপির ভোটটা আপনি যদি যোগ করেন সেখানে দেখবেন আপনি আটত্রিশ থেকে চল্লিশ শতাংশ ভোট সিপিএম পাচ্ছে। এখন কংগ্রেসের থেকে যদি সেখানে ছ শতাংশ ভোট ট্রান্সফার হয় সিপিএম এর দিকে, একেবারে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে হাসতে হাসতে সেখান থেকে জিতে বেরিয়ে আসবে সিপিএম প্রার্থী। প্রশ্নটি কিন্তু অন্য জায়গায়, যদি সেখানে আইএসএফ প্রার্থী দেয় তাহলে কিন্তু ওই কংগ্রেস এবং বামেদের যে ভোটটি রয়েছে সেখান থেকে একটা বড় পার্সেন্টেজ ভোট কেটে বেরিয়ে যেতে পারে। যদি সেই ভোট পার্সেন্টেজ কেটে বেরিয়ে যায় তাহলে কিন্তু তৃণমূল কংগ্রেস সেখান থেকে জয়ী হবে। কারণ তৃণমূলের ধরে নিন খুব খারাপ হলেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট তৃণমূল কংগ্রেস এই মুর্শিদাবাদ লোকসভা থেকে পাবে। সেক্ষেত্রে বামেদের কিন্তু বা কংগ্রেসের কিন্তু সেখান থেকে খালি হাতে ফিরতে হবে। অপরদিকে মালদা দক্ষিণে আপনি আসুন, সেখানে কংগ্রেস শক্তিশালী, সেখানেও যদি আইএসএফ প্রার্থী দেয় ওই ভোট পার্সেন্টেজ একটা বড় সংখ্যালঘু ভোট পার্সেন্টেজ কাটাকাটি হবে, তো সেইখান থেকে কিন্তু একেবারে তৃণমূলেরও জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা উত্তর, মালদা উত্তর এমন একটি আসন যেখানে যদি আপনারা এই সংখ্যা গুরু ভোট যদি আপনি একত্রিত করতে পারেন বা কনসলিডেটেড করতে পারেন সেখান থেকে জিতে বেরিয়ে আসবেন, যেমনটি খগেন মুর্মু করেছিলেন দু হাজার উনিশে। তো সেরকম যদি হয় সেখানে বিজেপি জিতবে, যদি সেখানে আইএসএফ প্রার্থী না দেয়, বাম কংগ্রেস জোট হয়, তো তৃণমূল কিন্তু থার্ড হবে মালদা উত্তরও। আর বহরমপুর, বহরমপুর আসনটিতেও কিন্তু সম্ভবত আইএসএফ প্রার্থী দিতে পারে বলে আমরা খবর পাচ্ছি। সেখানে কিন্তু একেবারেই প্রার্থী দিলে সেটি এক তৃণমূলের পক্ষে একটা মানে ভাবনার কারণ হয়ে দাঁড়াবে, কারণ আইএসএফ প্রার্থী দিলে একটা বড় অংশের সংখ্যালঘু ভোট সেটা তৃণমূল থেকে কেটে বেরিয়ে আসতে পারে। এখন বন্ধুরা বাকি যে পয়েন্টগুলি রয়েছে সেগুলি হলো, যেমন কংগ্রেসের পক্ষ থেকে কলকাতা উত্তরে প্রার্থী দেওয়া হতে পারে, যেটুকু আমরা জানতে পারছি। এখন কলকাতা উত্তরে কংগ্রেস কেন প্রার্থী দেবে এই বিষয়ে আমাদের কাছে কোনো আপাতত কোনো এক্সপ্লেনেশন নেই যেগুলি আমরা আপনাদের সামনে রাখতে পারি। কারণ কলকাতা উত্তর, দমদম, কলকাতা দক্ষিণ, এখানে কিন্তু বামেদের ভোট পার্সেন্টেজ যথেষ্টই একেবারে কংগ্রেসের থেকে ভালো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তো সেখানে কলকাতা উত্তরের মতন লোকসভা কেন্দ্রে কেন কংগ্রেসকে ছাড়া হতে পারে এ বিষয়ে কোনো আইডিয়া নেই আমাদের কাছে। এবং একটি নেগেটিভ খবর যেটি আমি পেলাম যে বসিরহাট কেন্দ্রে সেখানে নাকি সিপিআইকে ছাড়া হতে পারে, সিপিআই সেখান থেকে প্রার্থী দেয়। যদিও আমি আপনাদের বলেছিলাম যে সিপিআই প্রার্থী দেয় মানেই যে সিপিআইকেই দিতে হবে এরকম কোনো ব্যাপার বামফ্রন্টের অন্তত কোনো নিয়মে নেই। প্রার্থী চেঞ্জ করা যেতে পারে, দলও চেঞ্জ হতেই পারে। সেখানে সিপিআই দিচ্ছে, সেখানে ফরওয়ার্ড ব্লক দিতে পারে, সেখানে সিপিআইএম দিতে পারে, তাদের ইচ্ছা মতন। কিন্তু সিপিআই নাকি বসিরহাট আসনটি ছাড়তে চাইছে না। এখন সিপিআই যদি বসিরহাট আসন ছাড়তে না চায়, সেক্ষেত্রে নিরাপদ সর্দার তিনি প্রার্থী হতে পারবেন কি না বসিরহাট থেকে, এই বিষয়ে কিন্তু আমাদের একটা সন্দেহ রয়েছে। এবং নিরাপদ সর্দার তিনি যদি সেখান থেকে প্রার্থী না হন বসিরহাট থেকে, তাহলে কিন্তু সিপিএম এর যে সম্ভাবনাটি রয়েছে বসিরহাট কেন্দ্রে জিতে বেরিয়ে আসার, সেই সম্ভাবনাটা কিন্তু আর থাকবে না বা অনেকটি কম হয়ে যাবে। এখন নিরাপদ সর্দারের নামে মানুষ যেভাবে উজ্জীবিত হয়ে রাস্তায় নেমেছেন, প্রতিবাদ করছেন, একটা প্রতিবাদের মুখ হয়ে উঠেছেন তিনি। যেখানে যাবেন আপনি দেখবেন নিরাপদ সর্দারের সমাবেশে মানুষের ঢল নামছে। কারণ কি? কারণ তিনি একটা প্রতিবাদের মুখ হয়ে উঠেছেন। তিনি প্রতিবাদটি শুরু করেছেন সন্দেশখালী থেকে এবং তিনি বলছেন তার বিভিন্ন বক্তৃতায় যে আমি দু হাজার পনেরো ষোলো থেকেই আমি আন্দোলন করছিলাম, যখন তিনি এমএলএ ছিলেন। তো সেক্ষেত্রে নিরাপদ সর্দার তিনি যদি সেখান থেকে প্রার্থী হন, অনেকটাই সুবিধা থাকবে বামেদের কাছে। এখন সেই আসনটি কেন সিপিআইকে ছাড়া হচ্ছে, কেন সিপিআইএম সেখান থেকে লড়ছে না, এ বিষয়ে একটা সন্দেহ রয়েছে আমার। যদিও এর জন্য কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে শেষ পর্যন্ত কি হতে পারে। অপর যে আসনটির কথা বলবো যেখানে কংগ্রেস যেখান থেকে লড়তে পারে সেটি কিন্তু পুরুলিয়া। দেখুন, পুরুলিয়ায় কংগ্রেসের একটা ভালো ভোট পার্সেন্টেজ রয়েছে এবং সেটি আমরা বরাবর দেখেছি দু হাজার এক দুয়ের পর থেকেই পুরুলিয়াতে একটা ধারাবাহিকভাবে কংগ্রেসের একটা ভালো ভোট পার্সেন্টেজ সেখানে ছিল এবং রয়েছে। তো সম্ভবত সেই লজিকের উপর ভিত্তি করে পুরুলিয়া আসনটি কংগ্রেসকে ছাড়া হতে পারে, যদিও জানি না, কারণ ফাইনাল খবর আজকেই আমরা রাতের মধ্যে পেয়ে যাব। তো তারপরেও আমরা একটি প্রতিবেদন আপনাদের সামনে রাখবো যেখানে আমরা বলার চেষ্টা করব যে ফাইনালি যে আসন সমঝোতাগুলি হলো সেখানে কংগ্রেস কোন কোন আসনে লড়ছে। বাকি যে আসনটি কংগ্রেস লড়তে চলেছে বা যে আসনগুলিতে কংগ্রেস লড়তে চলেছে বন্ধুরা, এগুলি কিন্তু উত্তরবঙ্গের আসন, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার এবং দার্জিলিং। দেখুন, দার্জিলিংয়ে কিন্তু কংগ্রেস শক্তিশালী ছিল, পরবর্তীকালে কংগ্রেসের একটা বিরাট ভাঙন হয়, যে কারণে প্রায় ষাট শতাংশের মতন ভোট পেয়ে বিজেপি দু হাজার উনিশে সেখান থেকে জিতে বেরিয়ে আসে, কিন্তু কংগ্রেসের সংগঠন সেখানে এখনও রয়েছে। অপরদিকে আপনি যদি জলপাইগুড়ি বলেন, সেটি বামেদের দুর্গ ছিল কোনো এক সময়, কিন্তু এখন আর সেখানে সেরকম বামেদের সংগঠন নেই। তো সেক্ষেত্রে সেখানে যদি কংগ্রেস প্রার্থী দেয় এবং বাম কংগ্রেসের একটা বন্ধুত্বপূর্ণ লড়াই হয়, যদিও বন্ধুত্বপূর্ণ লড়াই আবার জোটের মধ্যে কেমন টাইপের লড়াই এ বিষয়ে আমার সন্দেহ রয়েছে, কিন্তু এগুলি যদি বন্ধুত্বপূর্ণ লড়াই হয় সেক্ষেত্রে দু দলেরই হারানোর কিছু একটা থাকবে না, মানে বেশি কিছু থাকবে না। দক্ষিণবঙ্গে আপনারা খুব চিন্তায় রয়েছেন যে দক্ষিণবঙ্গে কেন প্রার্থী ঘোষণা করা হচ্ছে না, ব্যারাকপুরে কেন হচ্ছে না, কেন আরামবাগে হচ্ছে না, কেন ঘাটালে হচ্ছে না, কেন এই জায়গাগুলিতে কেন হচ্ছে না? কারণ এখানে পঞ্চায়েত নির্বাচন যদি একটু ভালো করে দেখেন, সেখানে বামেদের ফলাফল যথেষ্ট ভালো হয়েছিল। কিন্তু যেটুকু আমরা জানতে পারছি যে এই আসনগুলি বামফ্রন্ট তারাই প্রার্থী দেবে, এখানে কংগ্রেস খুব একটা প্রার্থী দিতে পারবে না বা দেবেও না। এখন বীরভূমের দুটি আসন, বীরভূম এবং বোলপুর, এই দুটি আসনে কিন্তু অবিলম্বে খুব তাড়াতাড়ি বামেদের প্রার্থীপদ ঘোষণা করে দেওয়া উচিত। কারণ বোলপুরে বামেদের একটা, তাদের একটা যে সংগঠন সেটি কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যদিও বীরভূমে বামেদের সেভাবে অস্তিত্ব নেই, বোলপুরে কিন্তু বামেদের একটা ভালো সংগঠন রয়েছে ওই তেহট্টের মতন জায়গায়, সেখান থেকে কিন্তু তারা জিতে বেরিয়ে এসেছিল। এরকম একটা খবর আমরা পেয়েছিলাম যে পঞ্চায়েত নির্বাচনে আপনারা দেখবেন যে সেখানে তাদের ফলাফল যথেষ্ট ভালো হয়। তো এই বোলপুর লোকসভা কেন্দ্রেও কিন্তু বামেদের খুব তাড়াতাড়ি তাদের প্রার্থীপদ ঘোষণা করে দেওয়া উচিত। বাকি জায়গাগুলি কিন্তু মোটামুটি ঠিক আছে। এখন কংগ্রেস কোথায় কোথায় প্রার্থী দেয়, মানে দশটি আসন বামেদের সাথে সমঝোতা ছাড়াও আর কোথায় কোথায় প্রার্থী কংগ্রেস দিচ্ছে সে বিষয়ে কিন্তু আমাদের নজর থাকবে। নজর থাকবে আইএসএফ তারাও কোথায় কোথায় প্রার্থী দিচ্ছে এ বিষয়ে কিন্তু আমরা নজর রাখছি। কারণ বারাসাত নিয়ে আইএসএফ এর সাথে বামেদের একটা আলোচনা হচ্ছে। বারাসাতে যেহেতু দেগঙ্গা পড়ে, যদিও দেগঙ্গা একটি মাত্র বিধানসভা, সাতটি বিধানসভার মধ্যে, কিন্তু দেগঙ্গাতে আইএসএফ এর একটা সাপোর্ট রয়েছে। অপরদিকে অশোকনগরেও আইএসএফ এর একটা সাপোর্ট রয়েছে বা সমর্থন রয়েছে। তো এখন দেখা যাক আইএসএফ বারাসাতে কি করে এবং সেখানে তারা প্রার্থী দিচ্ছে কি দিচ্ছে না। যদিও বারাসাতে সিপিএম এর প্রার্থী দেয় না, সেখানে প্রার্থী দেয় ফরওয়ার্ড ব্লক, এবং তাদের ভোট পার্সেন্টেজ কিন্তু খুব একটা বেশি হওয়ার কোনো সম্ভাবনা অন্ততপক্ষে আমি দেখছি না। তো সেক্ষেত্রে যদি বারাসাত আসনটি আইএসএফকে ছাড়া হয় এবং বসিরহাট আসনটি যদি আইএসএফ বামেদের ছেড়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এই দুটি দল তারাই কিন্তু উপকৃত হবে এবং বলতে পারবেন যে গ্রাউন্ড লেভেলের একটা জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, এ বিষয়ে আরো বিস্তারিত আপডেট আমরা নিয়ে আসছি আপনাদের কাছে, সে কারণে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আজকের পর্বটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।